আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আবার আমরা হচ্ছে শাহপরানের মধ্য কর্নার।
শাহপরান মধ্য কর্নার, ইস্টার্ন মল্লিকা শপিং মল, দোকান নম্বর G39।
জি, তো ভাইয়া কিন্তু অনেক খুশি, কারণ এর আগের ভিডিওতে অনেক আপনারা রেসপন্স করেছেন, আলহামদুলিল্লাহ। সেই জন্য আপনাদের খুশি করার জন্য আরেকটা সুপার আইটেম নিয়ে এসেছে।
জি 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 বিসমিল্লাহির রহমানির রহিম।
কি কি নিয়ে এলেন আজকে?
আজকে আপনাদেরকে আমি বডি হোয়াইটেনিং এর জন্য একটা স্থায়ী সমাধান দিব, ঠিক আছে? আর একটা জাদু করে একটা জিনিস দিব, জাদু করে একটা জিনিস। সেটা হলো কি, পার্লারে যেয়ে আর আপনাকে সময় নষ্ট করতে হবে না।
তাই না?
আর এই রিভিউটা আমি ম্যামের থেকে নিব, কারণ আজকে আমি এই ম্যাসেজ ক্রিমটা, power pink facial massage 7S whitening ক্রিমটা আজকে আমি ম্যামকে গিফট দিব। ম্যামকে গিফট দিব এই কারণেই যে ম্যাম ব্যবহার করবে, করার পরে আপনার ম্যামের থেকে রিভিউটা জেনে নেবেন, পচাই দিয়ে দিবেন।
রিভিউ দিব, রিভিউ পচা হলে কিন্তু পচা দিয়ে দিব।
কারণ কি ম্যাম, পচাই দিয়ে দিবেন।
আচ্ছা ভিউয়ার্স, আরেকটা কথা বলি, ভাইয়ার যেহেতু এত কনফিডেন্ট, তার মানে নিশ্চয়ই ভালো হবে না প্রোডাক্টটা?
বিশ্ব অবশ্যই অবশ্যই
দেখি একবারে আমাকে গিফট দিয়ে দিবে, তার মানে তো মনে হয় নিশ্চয়ই ভালো হবে। কোথাকার এটা ভাইয়া?
ম্যাম, এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ডের, আর এটা সম্পূর্ণ ফ্রুটস দিয়ে তৈরি, সম্পূর্ণ ফ্রুটস দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা,
আমি একটা খোলা আছে দেখাই, এ দেখেন, আহ কি ঘ্রাণ! আপনি স্মেলটা পুরো ফ্রুটসের, পুরো ফ্রুটসের পাবেন।
দেখি স্মেলটা নেই,
এত ওয়াও একটা জিনিস। এটার কাজটা কি আমি একটু ক্লিয়ার করি। দেখেন, আমরা যারা হোয়াইটেনিং ক্রিম ব্যবহার করি, ঠিক আছে, এখন আমরা হোয়াইটেনিং ক্রিম তো ব্যবহার করলাম, করার পর স্কিন তো ফর্সা হলো, কিন্তু দিনের বেলা কিন্তু ধুলোবালি এটা কিন্তু আমাদের লোমকূপের গভীরে প্রবেশ করে। সেটা অনেক সময় কি করেন, আমরা মুখটা যে এভাবে ধুই না, ওই ধুলোগুলো কিন্তু ভিতরে প্রবেশ করে গেল, এর উপরে আমরা ক্রিমটা মেরে দিচ্ছি, ফলে যত দ্রুত আমরা আশা করতেছি তত দ্রুত কিন্তু কাজ হচ্ছে না, পাচ্ছি না।
চলে যায়, ফলাফল পাচ্ছি না,
এর জন্য কি করতে হবে, আপনাকে আর পার্লারে যেতে হবে না। আপনি ক্রিম রাত্রে ব্যবহার করলেন, এটা সপ্তাহে 2 থেকে 3 দিন আপনি কি করবেন, গোসলের আগে এটা নিবেন, নিয়ে পুরো মুখমণ্ডলটাকে ম্যাসেজ করে পুরো এই করবেন, সাদা হয়ে যাবে। এরপরে 10 মিনিট রাখবেন সর্বোচ্চ, রাখার পরে আপনি ধুয়ে ফেলবেন। I challenge করতেছি, আপনার ফিলিংসটা যা লাগবে না, মনে হবে কি যে আপনার মুখমণ্ডলটা আপনি 10 বছর পরে পানি দিয়ে ধুচ্ছেন। মনে হবে যে আপনার স্কিনটা এত ফ্রেশ। যেমন আমরা যখন অনেক জার্নিং করি, জার্নিং করার পরে আমরা ক্লান্ত হয়ে যাই, এরপরে যদি আমরা ঠান্ডা পানি দিয়ে মুখটা ধুই, তাহলে আমাদের ফিলিংসটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যায়, রাইট।
ঠিক এটা তেমন হবে আপনি। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা হচ্ছে কি, 7X 7 shade পর্যন্ত আপনার ব্রাইটনেসটা নিয়ে আসবে, লোমকূপের ভিতর থেকে ময়লাটাকে বের করে নিয়ে আসবে। এটার দাম, এটা 400 মিলি, একটা চলে যাবে 6 থেকে 7 মাস। এটার দাম হচ্ছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
আর একটা চ্যালেঞ্জ দিচ্ছি আপনাদেরকে ম্যামের সামনে, আপনি প্রথম দিন এটা ব্যবহার করে আপনার ফিলিং যদি চেঞ্জ না হয়, স্কিনটা যদি বাচ্চাদের মতো সফট এবং স্মুথ এবং আপনার কাছে খুব ভালো লাগবে, নাড়তে ভালো লাগবে। যেমন আমরা বাচ্চাদের গাল নাড়লে হাত ছড়াইতে চাই না, এমন আপনি নিজের কাছে আপনি সেই ফিলিংসটা পাবেন। তাহলে আপনি যদি দিনের বেলা সপ্তাহে 2 দিন কিংবা 3 দিন যদি এটা ব্যবহার করেন, আর রাত্রের বেলা যদি ক্রিম ব্যবহার করেন, আমাদের জাপানি ক্রিমটা, বিশ্বাস করবেন কত সুন্দর আপনি হতে চান, আপনি যত সুন্দরী হতে চান হয়ে যাবেন।
ইনশাল্লাহ।
এটার দাম হচ্ছে 1200 টাকা। এখন আসেন, একটা জাদু করে আমি জিনিস দেখাইছিলাম, বিশ্বাস করবেন এই যে এটা, হায় রে সারা পেয়েছি ম্যাম, আমার সারা সত্যি কথা এই পর্যন্ত এক ভিডিওতে 30টা অর্ডার, বাড়ির কাছে ব্যাপার এটা 30টা অর্ডার।
আচ্ছা
এই দেখেন, এই দেখেন, এটা এমন ডলবেন, দেখেন আমার শরীরে যদি ময়লা, এই দেখছেন কি হলো।
ভাই, আপনি কি আজকেও হাত ধর নাই?
আর ম্যাম আপনার সামনে তো ছিলাম, এটা হলো কি আপনিও যদি শরীরে ময়লা থাকে, এটা কিন্তু দেখেন ময়লাটাকে এটা উঠে আসবে, দেখছেন এই যে সব ক্লিন হয়ে যাবে।
কি অবস্থা দেখেছেন, কি ক্লিনিং হচ্ছে দেখেন।
কিন্তু সবচেয়ে বড় যে ব্যাপারটা হচ্ছে কি, যে এই যে এটা ক্লিন করলাম না ম্যাম, এখন দেখেন এই দেখেন ময়লাগুলো সব উঠে আসলো,
আর একটু খেয়াল করবেন, হাতটা নিচু করেন ভাই, এই জায়গাটা কিন্তু এখান থেকে একটু চেঞ্জ, এই জায়গাটা দেখেন মানে একটা হোয়াইট কাস্ট দিচ্ছে কিন্তু।
সাথে সাথে চেঞ্জ ইনস্ট্যান্ট। তো এখন ময়লা উঠে গেল না, এখন কিন্তু আর লোশন দেওয়া লাগবে না, লোশন কিন্তু বসে গেছে, ঠিক আছে,
আচ্ছা, ও আচ্ছা, এটা তো আবার সিরাম যুক্ত তাই না?
সিরাম যুক্ত আপনার লোশন কিন্তু বসে গেছে।
আচ্ছা আচ্ছা
তবে আপনি গোসলের আগে দিলেন, দেওয়ার পরে গোসল করে এখন আপনারা চান না যে ভাইয়া ঠিক আছে আমি আরো চাই, আরো চাই, আরো চাই, আমাদের তো চাহিদা শেষ নেই। আপনারা চান যে আমার মুখ এত সাদা, গলা কালো, হাত কালো, কর কালো, ভাইয়া আরো কি চাই, তার জন্য আরেকটা যোগ করেছি যেন কাজটা একেবারে আপনি সুপার হোয়াইট হয়ে যান, মানে এক ধরনের সাদা পরি হয়ে যান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাই না? সাদা পরে হয়ে যান।
এর জন্য আপনি কি করবেন, এই পিলিং জেলটা 1550 টাকা দিয়ে নেবেন, আর সাথে এই যে লাক্সারি, হ্যাঁ লাক্সারি রাত্রে দিতে হবে ma'am, 100% luxury body whitening cream 7X 7 shade পর্যন্ত ব্রাইট করবে ম্যাম, 7 শেড।
এটা কি গোসলের পর 7X?
তাহলে এটার দাম হচ্ছে 1550 টাকা, আর এটা হচ্ছে 1200 টাকা, মোট 2750 টাকার কম্বো, 100-এর মধ্যে 100% ফুল বডি, সম্পূর্ণ টাকা ফেরত।
কাজ না হলে?
আরেকটা কথা বলি ম্যাম, আপনি সুন্দর একটা কথা বলছেন যে কাজ না হলে, এখন আমি একটা কথা বলি, এটা তো আমি লগে লগে দেখাই দিলাম যে কাজ হয়েছে কি না হয়েছে। এখন আপনি যদি বলেন যে কাজ হয় না, তাহলে তো আমি বিশ্বাস করব না,
আচ্ছা না না, শোনেন শোনেন, আচ্ছা আমি বলি, কাজ না হলে ভাইয়া তো এটা দেখালো প্রুফ, এটা আবার আমাকে দিবে প্রুফ করতে, ঠিক আছে?
রাইট? আমি তো সব প্রুফ দিয়েই দিচ্ছি।
সব প্রুফ দিচ্ছে, তো আশা করছি আপনারাও বুঝতে পেরেছেন।
অবশ্যই
ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে নিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কাজ হবে। এটা কম্বোটা হচ্ছে কত, এটা 1550 টাকা, এটা 1200 টাকা, তাহলে 2750 টাকা ফুল বডি সাদা।
হুম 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 হুম।
আছে না যে আর কিছু কিছু মানুষ আছে জম্মের কালা, কালার কালা, জম্মের কালা, ঠিক আছে। আমিও কিন্তু একসময় অনেক কালো ছিলাম, ঠিক আছে, আপনারা মানে কালোর লিমিট ছাড়া ছিলাম, কিন্তু এখন আল্লাহর রহমতে একটু ফর্সা হয়েছে ক্রিম ট্রিম ব্যবহার করে, ঠিক আছে। যারা অনেক কালো, সুপার হোয়াইট কালো আছে তারাও হবে, তারাও ফর্সা হবে, বাট এটা সেই ক্ষেত্রে তাদেরকে দুইটা সেট আপনি ব্যবহার করতে হবে, ঠিক আছে ম্যাম।
সুপার হোয়াইট কালো। আচ্ছা ঠিক আছে, ওকে
এটা হলো 2750 টাকা। আর এইটা আমি আজকে ম্যামকে দিয়ে দিব, এত সুন্দর একটা জিনিস ফেসিয়াল ম্যাসাজ ক্রিম।
ওকে।
আপনার সবগুলো পণ্য আমার থেকে নিয়ে দেখেন না ভাই, আপনি আমার পার্মানেন্ট কাস্টমার হয়ে যাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা দাম 1200 টাকা ম্যাসাজ ক্রিম। ওকে, আপনারা ভালো থাকবেন আরো নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য।
ঠিক আছে। জি, সো ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। G39 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200।